রাজশাহীর গোদাগাড়ীর সুলতানগঞ্জ নদীবন্দর ও পোর্ট অব প্রটোকল পরিদর্শন করেছেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। শুক্রবার দুপুরে পদ্মা নদীর পাড়ে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, নদীবন্দরের কার্যক্রম শুরু করতে এনবিআরের অনুমোদন সহ অবকাঠামো উন্নয়ন এবং সড়ক যোগাযোগের উন্নতি প্রয়োজন। এ প্রকল্পের সঙ্গে সরকারের একাধিক সংস্থা জড়িত, তাই সকল পক্ষের সম্মিলিত ও ইতিবাচক সাড়া পেলে অচিরেই সুলতানগঞ্জ নদীবন্দরের কার্যক্রম শুরু করা সম্ভব হবে। তিনি আরও উল্লেখ করেন, দেশের নৌপথ উন্নয়নে সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে। নদীবন্দরগুলোর কার্যকারিতা বৃদ্ধির মাধ্যমে আঞ্চলিক বাণিজ্য আরও গতিশীল হবে বলেও আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর chairman commodore Arif Ahmed Mostafa, Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাসুদুর রহমান রিঙ্কু এবং Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহিদ। এর আগে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সরেজমিনে সুলতানগঞ্জ নদীবন্দর ও কোর্ট অব কল ঘুরে দেখেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ জনগণের সঙ্গে মতবিনিময়ে তিনি স্থানীয় পর্যায়ে সচেতনতা ও সহায়তা কামনা করেন, যাতে নদীবন্দরটি দ্রুত বাস্তবায়িত হয়ে স্থানীয় অর্থনীতিতে গতি আনতে পারে। শারমিন শিমু, Varendra টেলিভিশন।
উত্তর আমি এটা বলবো যে আমার এটা মনে হয় না, কারণ আমরা এই জাতীয় লেভেলে, যেমন আমি চিটাগং পোর্ট, বাংলা পোর্ট, এসব পোর্টে যে আমাদের সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো তো এনবিআর, বেশিরভাগই এনবিআর রিলেটেড, কিন্তু তারা যেভাবে সহযোগিতা করছে, বিশেষ করে এখনকার এনবিআর সেট আপে, সেখানে তো আমি মনে করি না যে এই ধরনের কোনো টানাপোড়েন এখানে আছে। যদি থাকেও, ছিল অতীতে থাকলেও এখন সেটা হবে না।
স্যার, এখানে আরেকটা অবজারভেশন আছে, সেটা হচ্ছে আমরা দেখেছি যে পাঁচটা যখন পাইলট ভাবে চলেছে, এখানে নাব্যতার খানিকটা সংকট আছে, সেটা যেহেতু আন্তর্জাতিক নদীর একটা ব্যাপার, সেক্ষেত্রে কোনো পদক্ষেপ আসবে কিনা?
নাব্যতার ব্যাপারটা হচ্ছে, এটা নাব্যতার ব্যাপার সম্পূর্ণ আমাদের, হ্যাঁ, আমাদের পোর্শনটা যেটুকু আছে আমাদের সাইডের, এটা আমরা ড্রেজিং করতে পারবো। কিন্তু যদি আন্তর্জাতিক নদীর ওই পারে হয় তাহলে আমাদের পক্ষে ড্রেজিং করা সম্ভব না। সেটা যদি অন্য, যেহেতু আমাদের পাশে ভারত, সব কিছু ভারত থেকে আসবে, তারা যদি নাব্যতা না রাখে তাহলে তাদেরকে আমরা রিকোয়েস্ট করতে পারবো, কিন্তু আমরা তাদের হয়ে এখানে নাব্যতা রক্ষা করতে পারবো না। নাব্যতার সংকট হবে যখন পানি কম থাকবে। পদ্মাতে আপনারা জানেন পানি রেগুলেটেড, কখনো বেশি থাকে কখনো কম থাকে। তো যতদিন নাব্যতা আমাদের দিকে আমরা রাখতে পারবো। যদি এখানে বন্দর হয় তাহলে ওদেরকে রাখতেই হবে। সেইভাবে একটা যৌথ আলোচনা নিশ্চয়ই হবে, যে তারাও তো ইন্টারেস্টেড যে তাদের মালামাল বিক্রি হোক। তো ওখানে যারা ব্যবসায়ীরা আছে তারা নিশ্চয়ই তাদের সরকারকে বলবে নাব্যতা রাখার জন্য। অনেক ধন্যবাদ, thank you.
আপনাদের পক্ষ থেকে ভারত সরকারকে বলা হবে কিনা নাব্যতার বিষয়ে?
সেটা একটা কোঅর্ডিনেশন আছে এবং এটা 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 পররাষ্ট্র বিষয়ক বিষয়, তো আমাকে পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলাপ করতে হবে।
Audio Jungle. Audio Jungle.